সন্দেশখালি 2 নম্বর ব্লকের পক্ষ থেকে সংবর্ধনা জেলা সভানেত্রীকে। দক্ষিণ 24 পরগনা বসিরহাট মহকুমার সন্দেশখালি 2 নম্বর ব্লকের সন্দেশখালী বসিরহাট সাংগঠনিক জেলার নবনিযুক্ত সভানেত্রী সবিতা রায়কে সংবর্ধনা দিলেন মঙ্গলবার সন্দেশখালি 2 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি রৌফানা ইয়াসমিন সহ সন্দেশখালী ব্লক টুর যুব সভাপতি শ্রীদাম হবলি, খুলনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সত্যজ্যোতি সান্যাল, দুর্গামণ্ডপ গ্রাম পঞ্চায়েতের প্রধান লক্ষণ অধিকারী, পোড়াকাঠি গ্রাম পঞ্চায়েতের প্রধান মনিকা রায়, জেলেখালি গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি ধরণীধর পান্ডা সহ একাধিক অঞ্চলের প্রধান, উপপ্রধান সদস্যরা। আগামী দিনে মহিলাদের তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সবিতা রায় হওয়ায় আমরা খুশি। আগামী দিনে কারো বহু মহিলা কর্মী এগিয়ে আসবে, এমন কথা বলেন সন্দেশখালী পঞ্চায়েত সমিতির সভাপতি রোফন ইয়াসমিন।
আমি ঘরের বাবা, আমি বাবা যদি না থাকি ছেলেরা কোথা থেকে আসবে? আমার পুরানো কর্মী মানে আমার বাবা, আমার মা। পুরানো কর্মীরা আমার সঙ্গে আছে, সবিতাদির সঙ্গে আছে। আগামী দিনের খুঁটি হচ্ছে পুরানো কর্মী, যেটা দিদিও বলেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলছে, আমাদের পুরানো কর্মীরা হচ্ছে আমাদের খুঁটি। খুঁটি যদি ঘরে শক্ত থাকে, মাটি শক্ত হয়ে যাবে।
তাহলে কি মূলত আজ থেকে একেবারে কোনো জল্পনা থাকবে না কি মনে হয়?
আগামী দিনে আমাদের কোনো জল্পনা থাকবে না আমি আশা করছি, যেহেতু সবিতা রায় আমার সঙ্গে আছে, নেতৃত্ব দেবে, আমাদের হাতটা শক্ত করবে। আমরা সবাই সবিতাদির নেতৃত্বে একসঙ্গেই চলব।
আপনার নাম?
আমার নাম রৌফান ইয়াসমিন মোল্লা।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
একই ছাতার তলায় আছে।
আগামী দিনে কি দলের বার্তা থাকবে?
দলের বার্তা, 21শে জুলাই আমাদের শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। আমাদের সকলকে 21শে জুলাই ধর্মতলার উদ্দেশ্যে যেতে হবে। আমরা সন্দেশখালী থেকে বহু সংখ্যক গাড়ি নিয়ে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেবো, তার প্রস্তুতি মিটিং চলছে। সত্যজ্যোতি সান্যাল, অঞ্চল সভাপতি, খুলনা অঞ্চল।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
সন্দেশখালী থেকে সুকান্ত দাসের report, crime press Bengal news.